আসলে আজকে আমি এসেছি বাংলাদেশের চিত্রনায়ক জনাব সালমান শাহ ভাইয়ের বাসায়, সিলেট দাঁড়িয়াপাড়াতে। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি। আমি একটু ভিডিও চিত্র ঘুরে দেখাবো আপনাদেরকে তার বাড়িটি, একটু দেখাবো বাড়িটি। আসলে আমরা জানি যে চিত্রনায়ক সালমান শাহ, কোন জন্মা নায়ক সালমান শাহ উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর তিনি সিলেটের দাঁড়িয়াপাড়ায় এই বাড়িতে জন্মগ্রহণ করেন, যেখানে আমি দাঁড়িয়ে এখন বসে আছি। তো আজকে আসলে আমি বলবো যে চিত্রনায়ক সালমান শাহ সাতাইশটি ছবিতে অভিনয় করে তিনি সুপার ডুপার হিট হয়ে গেছেন বাংলাদেশে। ওনার মৃত্যুর পরে প্রায় ছিয়াশিটি মেয়ে আত্মহত্যা করেছে এবং অসংখ্য ছেলেরাও আত্মহত্যা করেছে। আসলে নায়ক হতে গেলে যে সমস্ত গুণাবলী দরকার চিত্রনায়ক সালমান শাহের সেই সমস্ত গুণ আছে। নায়ক হতে হলে তাকে খুবই সুদর্শন এবং স্মার্ট হতে হয়, দেখতে মানে খুবই সুন্দর হবে, চেহারা গুলগাল হবে, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি লাগবে, হেয়ার স্টাইল থাকতে হবে, মানে চুলের কালারটা ভালো থাকতে হবে। এইটা হলো গিয়ে যেটা মানে স্মার্ট বলতে বডি খুবই ফিট থাকতে হবে, এগুলা মানে সৌন্দর্যের ভিতরে যেটা পড়ে। তারপরে হলো আপনার দুই নম্বরে তাকে নাচ গান ফাইট এবং অভিনয় জানতে হবে। আপনি দেখতে যত সুন্দর হন না কেন, আপনি যদি নাচ গান ফাইট এবং অভিনয় না জানেন তাহলে আপনি কখনো মানে ভালো কিছু করতে পারবেন না, আর মানুষ এই স্ক্রিনে আপনাকে দেখবেও না। এটা হলো একটা বিষয়। নাম্বার তিন হচ্ছে তাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। যদি শিক্ষিত না হয় তাহলে সে কিভাবে সে কিভাবে মানে নায়ক হবে, এইটার প্রয়োজন। তারপরে নাম্বার চার, তাকে একজন ভালো মানুষ হতে হবে। এই চারটির গুণে কিন্তু মানুষ নায়ক হয়। নায়ক হতে গেলে এই সমস্ত গুণ অত্যাবশ্যকীয়। তাই যেটি বলবো যে সালমান শাহ এই সমস্ত গুণ ছিল বলেই তিনি আজকে সুপার ডুপার হিট হয়ে গেছেন। মৃত্যুর এত বছর পরে তিনি জনপ্রিয় এবং তাকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করা হয়েছে, যে হত্যার বিচার আজও হয়নি। এখন তার যে অপমৃত্যুর মামলা হয়েছিল, এতদিন চলেছিল, সেইটাকে অপমৃত্যু মামলা সরকার এখন যাচাই বাছাই করে দেখেছে হত্যা মামলা, এখন হত্যা মামলায় রূপান্তরিত করা হয়েছে। এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত আছেন, আমি চাই যে সবার ফাঁসি হয়ে যাক, যেন এই পরিবারের মানুষ, সালমান শাহর মা, সালমান শাহর মামা সহ এই পরিবার এবং বাংলাদেশের বিশ কোটি মানুষ যাতে দেখতে পারে যে দেশে সত্য এবং ন্যায়ের বিচার এখনো আছে। কারণ সালমান শাহ যখন নায়ক ছিল তখন অন্যান্য নায়কের ছবি চালানো খুবই কঠিন হতো। চিত্রনায়ক রুবেল একটা সাক্ষাৎকারে বললেন যে সালমান শাহের ছবির সাথে অন্য ছবি মুক্তি দেওয়া খুবই কঠিন ছিল, কারণ তখন চলতো না, এটা তিনি নিজে স্বীকার করেছেন। আবার সুয়েল রানা মাঝে মধ্যে উল্টাপাল্টা বক্তব্য দেন। আমি বলবো সেই বক্তব্য পরিহার করার জন্য। সালমান শাহ শুধু প্রেমের ছবি করেছে এটা ভুল, সালমান শাহ অ্যাকশনের ছবি করেছে, সালমান শাহ সব ধরনের সামাজিক গড়োয়ার ছবি করেছে, ইগোর সংসার, তারপরে বিক্ষোভ ছবিতে সে আন্দোলনকারীর অভিনয় করেছে, সবগুলো চরিত্র করে ফুটে উঠেছে।
অন্যান্য যারা নায়ক আছেন আমি বলবো আপনারা হিংসা করবেন না, নায়কদের নায়ক হচ্ছে সালমান শাহ। আপনি নায়ক হন, যত বড় নায়ক হন, আপনার নায়ক কিন্তু সালমান শাহ, এটাই আপনাকে মনে রাখতে হবে। অল্প সময়ের ভিতরে উনি যে স্টাইল আইকন তৈরি করে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে কি না হয়, মানে কিভাবে একটা আধুনিকতার ছোঁয়া মডেল মডেলে রূপান্তরিত করতে করেছেন বাংলাদেশ চলচ্চিত্র জগৎকে। আর সালমান শাহের ভক্ত তাছাড়া হলো গিয়ে যখন আমি ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়ি তখন আমি এই বাসাতে যাতায়াত ছিল সালমান শাহ ভবন, এটা দাঁড়িয়ে পড়া। এখানে আমি অনেকবার এসেছি, সালমান শাহের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। এমনকি আমরা যারা এফডিসি ফিল্ম ফিল্মের পোকা, এফডিসিতে তো কতই কথা হয়েছে, বা সালমান শাহের সাথে আরো যারা কাজ করেছিলেন তাদের সাথে আমাদের পরিচয় হয়েছিল, যেমন ডন আছে, ওনার বউকেও চিনি, সবাইকে চিনি, মিশা সওদাগর সবাইকে চিনি। সবকিছু মিলিয়ে আমি মনে করবো যে সালমান শাহ হত্যার সাথে যে বা যারা জড়িত আছেন সঠিক তদন্ত তো এখন হয়ে গেছে, হত্যা মামলা হয়ে গেছে, আসামিরা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, যেন তাদেরকে অচিরেই খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলাদেশের মানুষকে শান্ত করা হয়, সেই আহ্বান করব। আমি hero kabita প্রায় বারোশো নাটক এবং মিউজিক ভিডিও করেছি, আপনারা যে ভালোবাসা দিয়েছেন এভাবে ভালোবাসা যাবেন, আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে চাই। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই। মৃত্যুর পরে কোটি কোটি বৎসর আমি আমার কাজ দিয়ে অমরত্ব লাভ করতে চাই। সঠিক এবং সৎ ভালো সামাজিক গড়ুয়ার কাজ, যে কাজ মরে গেলেও মানুষ সালমান শাহকে মনে রেখেছে, যাতে আমাকে মনে রাখে একজন ভক্ত হিসাবে। আর ভক্ত বাই যেটাই বলি না কেন, সালমান শাহর আরেকটা ছেলে ছিল মতি, প্রোডাকশন বয়, সালমান শাহ অনেক ভালোবাসতেন, তো আমিও সেখানে যেতাম, আমাকেও মানে অনেক ভালোবাসতেন তিনি। তো মিস করি আসলে চলচ্চিত্রের, আমি যেহেতু চলচ্চিত্রেরই একজন মানুষ, চিত্রজগতের বাইরে আমার কোনো চিন্তা চেতনা নেই। আপনারা দেখবেন আমার ইউটিউব, আমার ফেসবুক, আমার গুগল, আমার আমার টিকটক, আমার ইনস্টাগ্রাম, সবগুলাতে শুধু দেখবেন চলচ্চিত্রের মানুষের সাথে আমার ভিডিও সবকিছু রয়েছে। আরেকটি দুঃখজনক বিষয় হলো আমার আত্মীয় চিত্রনায়িকা মুনমুন, ওনার সাথে মৃত্যুর মুখে ছবিতে সাইন করতে চেয়েছিলেন সালমান শাহ, একসাথে ছবি করার কথা ছিল, কিন্তু সালমান শাহের মৃত্যুতে সেই ছবিটাও আর হয়নি। তো খুব মিস করি আসলে, মুনমুন এবং সালমান শাহ জুটি হলে সবচেয়ে ভালো হতো। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।